হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমাদের একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আমি এখন আসলাম বাড়িতে, এইমাত্র ঢুকলাম, ব্যাগ ট্যাগগুলো রেখে আসলাম। ব্যাগগুলো নিয়ে আসতে পারছিলাম না, প্রচণ্ড ভারী, তো ব্যাগগুলো রেখে আসলাম। তো চলো, আমাদের বাড়িতে পুজো, আমি কয়েকদিনে ছুটি নিয়েছি, কয়েকদিন বাড়িতেই থাকবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো পুজোর। তো চলো এখন দেখি পুজোর ঠাকুরটা দেখি আগে সবার আগে। এই যে আমাদের বাড়ির ঠাকুর, ঠাকুরটা কেমন হয়েছে সবাই বলো। এই যে আমাদের ঠাকুর, আমাকে পুরো পাগলির মতো লাগছে, মাত্রই আসলাম ডিউটি থেকে। এ বাড়ি চলে এসেছি। এই যে আমাদের টুনটুনি বুড়ি,
হাই।
ভালো লাগছে না এখানে। বাড়িতে পুজো আর একটুখানি রূপচর্চা না করলে হয়। তো এসেই দেখলাম বেসিনের ওখানে মুখ দিতে গিয়ে দেখি বুনুর ফেস প্যাক রাখা আছে, পেয়ে গেলাম বিনা পয়সায় ফেস প্যাক বুনুর। তো একটুখানি মেখে নিলাম। আমি তো নিজে কিনি না ফেস প্যাক টেস প্যাক, কখনোই কিনি না, তো বুনুর কাছ থেকে একটু পেয়ে গেলাম, তো একদম পেয়ে সাথে সাথে মেখে নিয়ে বসে আছি। গুড মর্নিং সবাইকে। তো আজকে তো মনসা পূজা, আমি ঘুম থেকে উঠলাম এখন। তো রেডি টেডি সবাই রেডি টেডি করছে, পূজা জোগাড় করছে, আর আমার ঘুম থেকে উঠে এত খারাপ লাগছে, কি বলবো, মানে মনটা আমি কিছুতেই আমার ভালো লাগছে না। আমার ছেলের জন্য আমার এত খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে আমার, মানে কোনো কিছুতেই কোনো খুশি, কোনো আনন্দ, কোনো কিছুই মনে হচ্ছে না। ঠিক আছে, এভাবেই কাটাতে হবে, কিছু করার নেই। কিন্তু আমার একদমই ভালো লাগছে না, মানে আনন্দ টানন্দ কোনো কিছু মনেই হচ্ছে না। তো চলো কাজ টাজ করি, পুজোর জোগাড় টোগাড় করি। আমি এখন বেলপাতাগুলো করছি, আমাকে পেরে দিয়েছে বেলপাতা, তো আমি ওগুলো বসে পাচ্ছি।
তোর কথা কিছু শোনাই যায় না, তুই যে ব্লগ ছাড়িস এটা কি তুই জানিস?
কথাটা শোনা যাচ্ছে না,
না, তুই এমনিতেও যখন ব্লগ ছাড়িস তোর কথা শোনাই যায় না।
মাইক লাগে ব্লগ করার সময়, কথা মাইক লাগে।
না, তুই অনেক আস্তে আস্তেও কথা বলিস। তুই বলছিস আমি এখন বেলপাতা ইয়ে করছি, এরকম ভাবে বললাম না, তাও জোরে বলতে হবে।
আমি দূরে বসে আছি না, ওর জন্য শোনা যাচ্ছে না। আমি এখন বেলপাতা,
হ্যালো দেখো সবাই, আমি এখন বেলপাতা সব গোছাচ্ছি, আমাদের বাড়িতে পুজো, তাইলে বোঝা যায়।
দাঁড়া, আমাকে দেখাই যাচ্ছে না, তুই কিভাবে করতেছিস।
আর সামনে দে বড় করে। আবার এবার বন্ধ কর, আবার দে না। আমি না একটা ই করবো, শর্ট ভিডিও। দেখ লেগে যাবে কিন্তু, বলে দিলাম। দেখ লাগে যাবে তো। দেখ কেমন, দেখ কেমন রে এরা। সত্যি মাইরি, তোদেরকে মানে কিছু বলার নাই, মাইরি বলতেছি।
লালু কুত্তা।
কি যে লাগাইছে এরা সত্যি, খালি ঝগড়াঝাটি কাজ্জা কাজ্জি। আমার মা এদিকে রান্না করতেছে, যে উনানে। আমাদের রান্নাঘরটা খুব খারাপ, আমাদের রান্নাঘর বানাবো নতুন।
মগ কই?
পূজার সব জোগাড় করা হচ্ছে এখন। এই যে আমার জেঠু শাপলা দিয়ে মালা গাচ্ছে, আর এই যে এই মূর্তিটা এখানে বসে আছে। এই যেটা পূজা। পারিস তুই?
যা দেখ, সাজিয়া গুজা রেডি, আলতা টালতা পরে।
স্নান টান করা হয়ে গেছে? স্নান করছিস? সে কি একটু কাছ থেকে।
দেখ হাতটা দেখ।
5:40 বাজে এখন, আমাদের পুজো বসলো। গান গাইতে গাইতে দে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
ঐশী, এই ঐশী, এগুলো সবগুলো দিদি হয়তো, সবগুলো দিদি, কতগুলো দিদি। এদিকে তাকাও, হাই করে দাও। এই যে ঐশী, এই আমার হাসি একটুখানি করে হাই করে দাও, হাই।